ভোর তিনটা বাজে, প্রায় ভোর হয়ে এসেছে, তিনটাও বাজেনি এখনও। তো ঘুম থেকে হঠাৎই উঠে পড়লাম, মা দেখি রান্নাঘরে রান্না করছে। কেন এত ভোরে রান্না করছে সবটাই তোমরা জানতে পারবে। তো কী কী রান্না করছে আগে চলো সেটা দেখে আসি। তো এদিকে এসে দেখি যে এখানে আলুর তরকারি করছে আর হচ্ছে ছোলা করবে, আর আমিও এদিকে এই যে হাত মুখ ধুয়ে রুটি ভাজতে বসলাম। তো কেন করছি এগুলো এত ভোরে উঠে সেগুলো তোমরা তো জানতেই পারবে। এদিকে দেখো মা করছে ছোলা, আর আমি এদিকে হচ্ছে বসে থেকে রুটি ভাজছি, দুটো আখা ধরিয়ে দিয়েছি। তো বর যাবে ব্যাঙ্গালোর, তোমাদের তো এর আগের ব্লগে বলেছিলাম। তো আজকেই সেই দিনটা চলেই আসলো দেখতে দেখতে। তো বাবা একটু পরেই ওকে নিয়ে যে দিয়ে আসবে টোটোতে করে দৌলতপুর পর্যন্ত, সেখান থেকে আবার ও মালদাতে গিয়ে ওখান থেকে ট্রেন ধরবে। তো এই দেখো আমার রুটিগুলো ভাজা হয়ে গেছে, রুটিগুলো এখন দিচ্ছি হচ্ছে একটু ফ্যানের হাওয়ায়। তো ফ্যানের হাওয়ায় দিলে কি হয়, রুটিগুলো একটু ঠান্ডা হবে আর একদিন দুদিন রেখে রুটিটা খেতে পারবে, নয়তো নষ্ট হয়ে যাবে রুটিটা। তো চলো,
গুড মর্নিং বন্ধুরা, এখন তিনটা পঁয়ত্রিশ বাজে। এদিকে যে ছেলে ঘুমাচ্ছে আর তোমাদের দাদা ওদিকে হচ্ছে ব্রাশ করতে গেছে। বাবা একটু পর উঠবে, উঠে আবার দিয়ে আসতে যাবে। আটটার দিকে ট্রেন, তো সকাল সকাল যেতে হবে। এখান থেকে তিন ঘন্টার রাস্তা। তো এখন বেরোলে হচ্ছে একবারে যে এখান থেকে বেরিয়ে একবারে দৌলতপুরে দিয়ে আসবে বাবার টোটোতে করে, সেখান থেকে আবার মালদাতে যাবে, মালদা থেকে ট্রেন ধরবে। তো আটটার দিকে ট্রেন। আর মানে টেনশনের বিষয় হচ্ছে টিকিট, মানে তৎকালীন টিকিট কাটতে চেয়েছিল, সে তৎকালীন টিকিটটা আর মানে কালকে কাট আজকে যাবে, তো আগের দিন কাটতে গিয়ে টিকিট পায়নি। তো এখন জেনারেলে যেতে হবে, তো এটাই বেশি টেনশন যে জেনারেলে কি করে যাবে, মানে যত ভিড় হয় ট্রেনে আর অনেক কষ্ট করে যেতে হবে জেনারেলে, এটাই একটু খারাপ লাগছে। আর এদিকে ও তো বলছে কোনো অসুবিধা হবে না। তো এদিকে যে ব্যাগটা গুছিয়ে দিয়েছি, বাইরে হচ্ছে এই যে খাবার একটু ঠান্ডা করতে দিলাম, নয়তো এই গরমের টাইমে নষ্ট হয়ে যাবে। ওই যে চেয়ারের উপর দিলাম ঠান্ডা করতে। আর এদিকে ওই যে ও ওখানে যে কলের পাড়ে ব্রাশ করছে। তো চলো পরে পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
ও এই যে রেডি হয়ে পড়েছে। তো এদিকে যে ছেলে ঘুম থেকে উঠছিল না, ওকে একটু ঘুম থেকে উঠালাম, না তো আবার সকালবেলা উঠে কান্নাকাটি শুরু করে দেবে, বাবা কোথায় বাবা কোথায়। তো তার জন্য ওকে একটু উঠালাম। তো দেখো ও একদম উঠতেই চাচ্ছিল না, কান্না কান্নাকাটি করছিল, তাও একটু জোর করে উঠিয়েছি। আর এদিকে ওকে একটু মানে খেতে দিলাম, মা খেতে দিল। অনেক দূরের রাস্তায় যাবে, দুদিন তিন দিনের রাস্তা, তো একটু বাড়ি থেকে একটু ভাত না খেয়ে খালি পেটে কী করে বেরোতে দেয়, তাই না? তো ওই দেখো মা পিছনে ব্যাগটা গুছিয়ে দিচ্ছিল। আর এদিকে এই যে ছেলে ঘুম এখনও ভাঙ্গেইনি।
যে রেডি, যে চলে যাচ্ছে।
এই তো বন্ধুরা, আমি চলে যাচ্ছি তোমাদের দিদিভাইকে রেখে। তোমাদের দিদিভাই
আর ওই যে ওদিকে শুয়ে শুয়ে দেখছে, আর গরম জল খেয়ে বেরিয়ে যাচ্ছে। যাই হোক, চলো পরে কথা বলছি।
হ্যাঁ বাবা।
চলো কলেজে ব্যাগ নাও। শোনা বাবা, আমি চলে যাবো, তুমি খালি পড়বে আর বড় হবে। হ্যাঁ, আমি সাইকেল কিনে দেবো। আমি আসলাম। হুম।
তো বন্ধুরা এই যে এদিকে বেরিয়ে পড়লো, ছেলে তোর বাবার কোল থেকে নামছিলই না। তো এই যাওয়ার টাইমটা না মনে খুবই মানে খারাপ লাগে, কিন্তু কী করবো বন্ধুরা, জানো তো ওর পাটা তো জানো একটু সমস্যা আছে, তো ওর পায়ের সমস্যা আছে, এ নিয়েও ও কাজে যায়, মানে কি বলবো আমাদের হেল্প করার মতো কেউ নেই, শুধু আমার বাবা মা ছাড়া।
বাবা, তুমি পুরো বড় হবে তারপর, তুমি পুরো বড় হবে।
তো ওকেও একটু কাজকাম করতে হবে, তার জন্যে আরও মানে বাইরে যাওয়া। তো যাই হোক ওইদিকে চলো, এই যে টোটোতে উঠে গেছে, এখন যাবে। তো চলো এই যে এদিকে বেরিয়ে পড়লো। তো যাক, ঠাকুর ঠাকুর করে ভালোভাবে যেন পৌঁছে যায়, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। তো সব কথাই তো আর সব কিছু এখানে ইউটিউবে বলা যায় না, তাই না? তো যাই হোক চলো, এদিকে ভোর ভোর হয়ে গেছে, দেখতে পাচ্ছ চারিদিকে যে একটু সকাল সকাল হয়ে গেছে, দেখা যাচ্ছে আকাশটা একদম নীল হয়ে আছে। তো চলো বন্ধুরা, পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। ছেলে এদিকে একা একাই ব্রাশ করছে, জানো তো বন্ধুরা। সকালবেলা আবার ব্লগটা স্টার্ট করছি, রাত মানে ভোরের দিকে একটু ঘুমিয়ে পড়েছিলাম। ছেলে দিকে যে ব্রাশ করছে, তো ওকে বসে থেকে দেখছিলাম, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সেই দেখেছিল তো ভোরবেলা উঠেছিলাম, উঠে রান্নাবাড়ি করে খাইয়ে দাইয়ে ওকে পাঠিয়ে দিলাম যাওয়ার জন্য। আর এদিকে যে ছেলে দাঁত মাজছে, আর আমি তো একবার ব্রাশ করেছি ভোরবেলা উঠে, তো আবার মানে ও তো চারটার দিকে চলে গেল, তো মানে ভোরবেলা আমি আবার বসে থেকে কী করব, তো আমি আবার একটু শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এই চোখগুলো ফুলে গেছে আর মনটা একটু একদমই ভালো লাগছিল না, শুধু চোখ দিয়ে খালি জল বেরিয়ে যাচ্ছে। তো ও নেই, ভালোই লাগছে না। এতক্ষণ থাকলে থাকলে ছেলের সঙ্গে খেলতো, মানে ভাল লাগতো, বাড়িটা একটু ভরা ভরা লাগতো। মায়ে মাও বলছে যে মনটা খুব খারাপ লাগছে, এখন কি করা যায়, তাই না? যেতে তো হবে কাজ করতে, তো হয়তো এবারই যাবে আর হয়তো যাবে না। তো যাক, ছেলে মানুষ তো কাজ করতেই হবে, তাই না? তো যাই হোক, এদিকে যে ব্রাশ নিয়ে এখন দাঁত মাজতে বসেছি, তো চলো ব্রাশ করে নিই। আর কি জানো তো, ছেলে এখন একা একাই ব্রাশ করতে শিখে গেছে, আগে ব্রাশ করতে পারতো না। এখন এই যে বাবা এসে একটা ব্রাশ কিনে এনে দিয়েছে, এখন বেশ দাঁত মাজে। আগে তো আমি দাঁত মাজিয়ে দিতাম, আর এখন ওই যে দেখো বসে থেকে একা একাই ব্রাশ করছে, আবার একা একাই মুখ ধুয়ে নেয়। এখন হচ্ছে আটটা বেজেই গেছে, একটু পরে ট্রেন আছে, তো এই ট্রেনে ট্রেনে উঠার কথা আছে আটটার দিকে। একটু আগে ফোন করলাম, বললো যে স্টেশনে চলে গেছে, তো একটু পরেই নাকি ট্রেন আসবে, জেনারেলে যাবে, টিকিট কাটা হয়ে গেছে। এখন ওই যে ম্যাগও ধরেছে, মনে হয় বৃষ্টি আসবে। তো যাই হোক চলো, আমাদের এই যে এদিকে কাজ হচ্ছিলো, এই যে ওইদিকে ইয়ের টোটোর ঘরে কাজ হচ্ছিলো, কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমাদের গরু রাখার ঘরটা কাজ হচ্ছিলো, সেটাও কমপ্লিট হয়ে গেছে। তো এখন মা তো ভোরবেলা উঠে ভাত টাত রান্না করেছে, আমি তো উঠে রুটি টুটি করে দিলাম, তরকারি করে দিলাম। তো যাই হোক চলো, ওগুলোই রান্নাবাড়ি আছে। আর কালকে রাত্রির একটু মাংস আছে, ওকে মাংস দিতে চাইলাম, ও খা মানে খেলো না, কারণ ট্রেনের মধ্যে যাবে অত দূরের রাস্তা, তো তার জন্য আর মাংস খায়নি। ওই মাংসগুলো আছে, ওগুলো নয়তো নষ্ট হয়ে যাবে। তখন ওই যে সকালবেলা ভাত দিয়ে ওগুলো খেয়ে নেবো। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি, ব্রাশটা করে নিই। বাবা কি বলছে শোনা তোমাকে?
বাবা।
হুম, তুমি করতে মানা করছে? কি বলো?
বলতে বসে হ্যাঁ বড় হয়ে যাবো, তারপর ভাত খেতে হবে।
তাই বলছে?
হ্যাঁ।
তোমাকে বললো না দুষ্টুমি করবে না? কি বললো ফোনে? তাই বললো? তুমি কান্না করছো না বাবার জন্য? যাবে বাবার কাছে? যাবে? তো এই দেখো ওকে ফোনে ওর সাথে কথা বললো, তো ও আমাকে এতক্ষণ ব্রাশ করছিল আর শোনাচ্ছে যে বাবা আমাকে বলেছে দুষ্টুমি করবে না, তারপরে খাওয়া দাওয়া করবে, পড়াশোনা করবে, এগুলো হচ্ছে ওকে বলছে। তো ও আমাকে এতক্ষণ বসে থেকে থেকে শোনাচ্ছিল। তো যে এখন ক্যামেরা অন করে বলছি যে বল, তো এখন আর বলছে না।
Bye bye.
হ্যাঁ, তো চলো বন্ধুরা, ওকে একটু খাইয়ে নিই আর আমিও খেয়ে নিই। তো ছেলে আছে জন্যে মনটা ভালো লাগছে। ও ছেলে যখন ছেলে যদি না থাকতো তারপরে মনটা ভীষণই খারাপ লাগতো। ছেলে আছে জন্যে ভালো লাগে। আর
বন্ধুরা প্রত্যেকদিন এসে দাদুর সঙ্গে দেখে এসে দেখে এসে দেখা যায় দাদু পূজা দেওয়ার টাইম এরকম প্রথমে ঝাড় দেয়। তো আমি আজকে পূজা দেবো, দাদুরা তো বাড়িতে নেই, পিসির বাড়িতে গেছে। ও এসে দেখো ঝাড় দিতে লেগে গেছে। তো দাও বাবা আমি ঝাড় দিই ভালো করে, তুমি পারছো না তো। তো দুজন আমরা দুজন এখনই চান করে আসলাম। তো চলো পূজাটাকে দিয়ে নিই।
চলো, ছেলে তো ওদিকে প্রথমে ঝাড় দিয়ে নিল, আমি আবার এদিকে যে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। ও তো আর ভালো করে ঝাড় দিতে পারে না পারে না তাই না? তো আমি কিন্তু আগে বিয়ের আগে আমি কিন্তু মানে পূজা করতাম, এখন আমার দাদুই পূজা করে আর আমার ঠাকুমা পূজা করে ঘরে। তো আমাদের এটা হচ্ছে আমাদের বাইরেই থাকে এই ঠাকুরটা। তো এটা কালী পূজা হয় জানোই তো সবাই, আমাদের এখানে
কার্তিক মাসে কালী পূজা করা হয়। তো যাই হোক, এদিকে দেখো ছেলে ধূপকাঠি এনে দিল, ওকে বললাম যে ঘরে থেকে একটু ধূপকাঠি এনে দিতে। তো ও দেখো আমার সঙ্গে পূজা করতে বসবে। আর ও এগুলো না পূজা, তারপরে কোথাও বাজনা বলো অনেক কিছু এগুলোতে মানে খুব ভালোবাসি এগুলোতে থাকতে। তো দেখো ও বলছে মা আমাকে দাও আমিও পূজা করব। ও দেখো যে ওই ঘন্টাটা নিয়ে ও বাজাচ্ছিলো। তো যাই হোক, মা ছেলে মিলে পূজাটা করে নিলাম। তো চলো তাড়াহুড়োর মধ্যে পূজাটা একটু সেরে নিলাম। তো আমার সকাল থেকে কোনো কিছুই খাওয়া দাওয়া হয়নি। তো এখন প্রায় সাড়ে বারোটা একটার মতো বেজে গেছে, ছেলেকেও খাওয়াতে হবে। তো চলো এদিকে পুজোটা করে নিই। আর ঠাকুরের কাছে একটু প্রার্থনা করছিলাম যেন একটু ভালোভাবে যেন পৌঁছে যেতে পারে। তো ঠাকুরের কাছে তো বিশ্বাস আছে, কারণ ঠাকুর আমাদের কোনো দিন কোনো কিছু খারাপ করেননি, সবসময় ভালোই করে গেছে। তো যাই হোক, চলো এদিকে পুজোটা হয়ে গেল। আর এই দেখো আমাদের কালী ঠাকুর, এই যে এদিকে এই যে পূজাটা দিয়ে নিলাম। তো ঝটপট করে পুজো দিয়ে নিলাম, এখনও ঘরের পূজাটা সারতে হবে। তো এই দেখো বন্ধুরা, ঘরের পূজা কমপ্লিট করে যে বাইরে তুলসী থানের এখানেও একটু পূজাটা দিয়ে নিলাম। আর হাঁসের বাচ্চাগুলো দেখো, দেখেছো সারা দিন শুধু এই উঠানের মধ্যে দিয়ে যে ঘুরে বেড়াবে। আর এই যে জল পড়ছে, তো ওরা আবার খেতে আসছে দেখছো। তো রোদটাও কিন্তু প্রচণ্ড রোদ বেরিয়েছে, কয়দিন মেঘ মেঘ হলো কিন্তু বৃষ্টি নেই, এখন আবার রোদ বেরিয়েছে। তো এদিকে দেখো আমার ঘরের পূজাটাও দেওয়া হয়ে গেছে। তো এই যে আমাদের ঘরের ঠাকুর, তো ঘরটা একটু অন্ধকার। এই যে এখানে গোপাল আছে, রাধাকৃষ্ণ আছে, তারপরে গীতা আছে, মানে হরি ঠাকুর আছে, এগুলোই আছে, লক্ষ্মী। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো যে খাওয়া দাওয়া মানে করতে চলে আসলাম, তো খাওয়া দাওয়া করে নিলাম। রাত্রে তো দেখিয়েছিলাম আলুর তরকারি করে ভাত করেছিল, তো একটু কম করে করেছিল, কারণ দুপুরবেলা ভাত তরকারি নষ্ট হয়ে যাবে, থাকবে না, তো তার জন্য একটু কম করে করেছিল। পরে এই যে আবার ডিমের তরকারি, শাক ভাজা, কুমড়ো ঘন্ট এগুলো করেছিল। আর এই যে রাস্তা দিয়ে যাচ্ছিলো আইসক্রিম, ছেলে গিয়েছিলো ঘুমিয়ে, তো আইসক্রিম ঘন্টা শুনে ও আর উঠেছে যে জানলা দিয়ে দেখতে পেয়ে মা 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 আমাকে আইসক্রিম কিনে দাও এরকম করে ডাকছিলো। পরে ওকে আবার একটু আইসক্রিম কিনে দিলাম, আমিও একটা নিলাম। তো মনটা একদমই ভালো লাগছে না, খুব খারাপ লাগছে। তো ছেলে আছে জন্য মনটা একটু ভালো লাগছে ওকে, ও আর আমি যে টিভি দেখছি আর খাচ্ছি। আর মা গেল একটু হরিরামপুর, আর ছেলে এদিকে যে আমি খাইয়ে দিচ্ছিলাম ছেলেকে, আর বোন গেছে টিউশনে। তো বাড়িতে একদমই একা একা একদম ভালো লাগছে না, খুব মিস করছি ওকে।
মা গেছে হচ্ছে ইয়েতে হরিরামপুর একটু গেল, তো বোন গেল পাইপিটে। আর আমার জন্য হচ্ছে এই দেখো চেয়ারের উপর জামা কাপড় সব গাদি করা আছে, জামা কাপড়গুলো গোছাতে হবে। আর ওই যে ওখানে আম মাখা রেখে গেছে, এখন বসে থেকে খাবো। তো চলো দেখি কি আম মাখিয়েছে আমার বোন। আর ছেলে ওদিকে এই যে বসে থেকে খাচ্ছে। আর এই দেখো আম মাখা,
তো আমার জন্যে জন্য আম মাখা রেখেছে আর ছেলের জন্য এই আমটা রেখেছে। তো চলো খেয়ে নিই, খাওয়া দাওয়ার পর তোমাদের সঙ্গে কথা বলছি। ছেলের কাণ্ডটা দেখো, ওকে দেখলে মনটা ভালো হবে না কেন বলো তো? দেখো আম খাচ্ছে আর মুখটা শুধু করছে কেমন। বললাম যে আম খেতে পারবি না, খাস না টক, কিন্তু টক কিসের কি, ওর খেতেই হবে। এই যে খাচ্ছে আর দেখো চোখ শুধু কেমন করতে আছে করতে আছে। তো ওকে দেখে আমার প্রচণ্ড হাসি পাচ্ছিলো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো ও সারাদিন বাড়িতে এরকম মাতিয়ে রাখে জানো তো, তার জন্যে মনটা একটু ভালো লাগে। তো যাই হোক, এই দেখো এদিকে এই যে হাসছে কেমন করে ওদিকে ঘুরে। তো এই দেখো আম খাওয়াটাও শেষ হচ্ছে না ওর। তো ছোটো বাচ্চা তো টক খেতে একটু ওদের ভালোই লাগবে। তো চলো ওই যে ওর ওরকম মানে করতেই থাকবে, ও এখন খাবে আর এরকম করবে।
গুড ইভিনিং বন্ধুরা, এখনও সন্ধ্যা লাগেনি, সন্ধ্যা প্রায় লাগতে লাগতে মানে লেগেই যাচ্ছে এই দেখো। আর হচ্ছে ঝাড়টা সব কমপ্লিট করে নিয়েছে, মা তো নেই, মা গেছে একটু হরিরামপুর, আমার একটা দাদুর বাড়িতে ঘুরতে গেছে, চলে আসবে একটু পরে চলে আসবে। তো মা নেই, ভাবলাম যে সমস্ত রান্নাবাড়ি কমপ্লিট করে নিই, মানে গরমটাও প্রচণ্ড পড়েছে, একটু পর আবার জল আনতে যেতে হবে। এদিকে দেখো যে রুটি বানাবার জন্য এখানে ময়দা ছেনে নিয়েছি, এখানে যে রুটি বেল্লা টেল্লা এনেছি, আখাটা ওই যে ধরিয়ে দিব। তো চলো রুটি ভেজে নিই, আর ছেলে ওখানে খেলছে, তো একটু পরে আবার জল আনতে যেতে হবে। তো চলো ফটাফট রুটিগুলো ভেজে নিই, নয়তো এখনই জল আনার জন্য ডাক দিবে, আবার দৌড়ে যেতে হবে জল আনতে। তো চলো মা আস্তে আস্তে আমার রুটি ভাজাও হয়ে যাবে, তো দেখি রুটি ভাজি আর কি করা যায় সবজি। তো চলো পরে কথা বলছি।
বিয়ের পর পর আগে রুটি ভাজতে জানতাম না, তার জন্য প্রচণ্ড গাল শুনেছি। কিন্তু এখন আমি যেরকম রুটি ভাজতে পারি, এখন আমার রুটি সবাই পছন্দ করে। তো আগে তো আমি পারতাম না, কিন্তু চেষ্টা করে করে হয়ে গেছে। আর আমার ঠাকুমাও আমাকে শিখিয়েছিল রুটি ভাজা, তো এখন বেশ ভালোই রুটি ভাজতে পারি। তো তোমাদের দাদাভাই আমার রুটি কিন্তু খুব ভালো পছন্দ করে, আমি কিন্তু অনেক নরম নরম রুটি ভাজতে পারি। তো চলো আজকে ওই যে রুটি ভাজছি, সকাল ভোরবেলাও রুটি ভেজেছিলাম, ও তো সব নিয়ে গেছে, আর রাত্রের জন্য আমি এখন বাড়িতে রুটি ভাজছি। তো ওই যে সব প্রত্যেকটা রুটি কিন্তু আমার ফুলে। তো যাই হোক চলো এদিকে রুটিগুলো সব আমি ভেজে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা এখন ছেলে যাচ্ছে একটু কীর্তনে, তো মা কীর্তনে যাবে, মা চলে এসেছে, তো তার জন্যে এখন ওই যে ওকে একটু রেডি করে দিলাম। তো এখন মায়ের সঙ্গে কীর্তনে যাবে, যাক। আর আমার তো রুটি টুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর মা এনেছে মানে একটু ভোগের বাড়ি থেকে প্রসাদ। তো এই হচ্ছে রাত্রে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, রুটি আর দুপুরের তরকারি ছিল, এগুলোই খাওয়া দাওয়া সবাই করেছিল। তো যাই হোক চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে অবশ্যই। আর সবাই অবশ্যই আমাকে লাইক কমেন্ট করবে, আর পাশে থাকবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো বন্ধুরা, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।